আর একটা দোয়া শিখাই দেই ইনশাআল্লাহ এই দোয়া করলে তো বাড়বেই ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ শোধ করে বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার একটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবি ইনশাল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বাড়ি করছে না ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ কেউ না শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লামের সময় একজন মারা গেছেন তো নবীম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়া রসোল্লাহ তো ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্বি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাম সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপর একজন এসে বললেন ইয়া রসুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুর কি আপনি পাঁচ টাকা দিবেন হুজুর জানাজা পড়াই দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন আছে হ্যাঁ এই তো সুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগ্নি বি ফদলিকা আমি এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাপাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন ওয়াক্ত নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাবাদ করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না আমার জীবনে এমন ঘটনা ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছে যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আমার কাছে আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই হাজার এটা মনে হয় সতেরো কি আঠারো সালের বছর হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো তো হ্যাঁ আলোকিত কেন তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি হচ্ছে আমি অ্যাপ্লাই করবো এটা তো মোলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনাল থেকে আসা মানুষ কেমন করে কি। তো সে বলছেন না আপনি পারবেন ইনশাল্লাহ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবেন আমি দেখছি আগে প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আমাদেরকে বেশি বেশি ওমরা দেখ আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা তো ছিল আচ্ছা ঠিক আছে তখন আমি একটা জবও করি আমি কিন্তু চাকরিও করেছি একসময় তো এখন জব ছেড়ে দিলাম জবে থাকলে আমার এখন পড়াশোনা হবে না তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানেই আর যতটা সহজ মনে পড়ছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আকিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাপের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহ দেখেন আমি কিন্তু জানতাম না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই ওসিলে ওমরা করব। ওই অসি আবার ঋণ ও শোধ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহ্বাকে সে আয়া আজিব ওমা ইয়াতাক ইল্লা ইয়া যে আল্লাহ মাখরোজা আল্লাহ্পাকে যে ভয় করবে আল্লাহ্ক তার জন্য রাস্তা খুলে দিবে রিচ ওয়াই আর জুকহুম ইন হাই এবং এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারে এটা আল্লাহ তাকুল রাখেন জাস্ট ওই ইসমাইল আলাইসলামের মায়ের মতো আজরা আলেহাসাল্লাম ইবরাহিম আলাইসলামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্যে ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে